ফ্যান।
বলে কি video?
Hello everyone, good morning সবাইকে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল প্রচুর রোদ উঠেছে, তার সঙ্গে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে। এখন বাজে সকাল আটটা আর আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope খুব ভালো লাগবে। সকাল সকাল মুড়ি আর আম নিয়ে বসে গেছি। বাটিতে দেখতে পাচ্ছ বেশ অনেকটা পরিমাণেই মুড়ি রয়েছে, তার কারণ আমি কিন্তু সকালে আজকে ভাত খাচ্ছি না, তাই এতগুলো মুড়ি খাচ্ছি। মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন দেখো হাতে কিছু কাজু বাদাম নিয়েছি, এই কাজু বাদাম খেয়ে কিন্তু আমি আজকে কাজে লেগে পড়বো। তো আজকের রান্নার দায়িত্বটা পুরোটাই আমার।
বলে কি ভিডিও?
আর এদিকে দেখো দু ভাই মিলে ভাতের ফ্যান ছড়াচ্ছে, যেহেতু ওরা এভাবে অভ্যস্ত নয় আর আমাকে হেল্প করছে, তাই দেখো দু ভাই ভাতের হাঁড়ি ধরে এভাবে ভাতের ফ্যান ছড়াচ্ছিল।
এইভাবে কে করে? হাফ হাফ।
তো বেশ মজাই হয় বাড়িতে, আমরা সবাই মিলে এভাবে মজা করি, রান্না বান্না করি। আর এদিকে এক বড় মা আমাকে মাছগুলো কেটে দিয়েছে। তো ভাতের ফ্যান ছড়ানো হয়ে গেছে। আর বন্ধুরা দেখো এদিকে টমেটো আর পেঁয়াজ কেটে রাখা হয়েছে, বরলি মাছ ভাজা হয়েছে, আর এদিকে চাপলা মাছ ধুয়ে রাখা হয়েছে, আর আলু বেগুন কাটা হয়েছে বরলি মাছের জন্য। আর প্রতিটা সবজি কিন্তু আমার দেওর নিজের হাতে কেটে ধুয়ে এনেছে, যেহেতু আমি সবজি কাটতে পারি না, ওরা সবাই আমাকে কিন্তু এভাবেই হেল্প করে। আর গলায় গামছা নিয়ে দেখো আমি রান্না করছি এখন। আমি এখন রান্না করছি বরলি মাছের তরকারি, আর বরলি মাছের তরকারি প্রায় হয়েই এসেছে। তো এদিকে দেখো আমি ভাত বেড়েছি সবার জন্য, এখানে ডিমের ঝুড়ি, পুঁটি মাছ ভাজা আর একটু বরলি মাছ ভাজা দিয়েছি, তার সঙ্গে বরলি মাছের তরকারি দেব। তো সবাইকে খেতে দেব। তার আগে দেখো এদিকে আবার আমি চাপলা মাছের ঝাল বানাচ্ছি। আর প্রতিটা রান্নাই কিন্তু আমার দেওরের পছন্দের রান্না। ও যেহেতু বাড়িতে থাকে না, মুম্বইতে থাকে, ওর পছন্দের মাছগুলো আনার চেষ্টা করি। লোকাল মাছ খেতে খুব ভালোবাসে। তো আজকে বলেছিল চাপলা মাছের ঝাল খাবে, সেজন্যই আমি বানাচ্ছি। তো তোমরা স্কিপ না করে সঙ্গে থাকো। আর দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো চলো বন্ধুরা এখন ওদেরকে আমি খেতে দিচ্ছি। তো তো সবাইকে খেতে দিয়েছি, এখন আমি নিজেও খাবো, সবাই একসঙ্গেই আমরা খাই। তো চলো এখন খাবো। আর এদিকে দেখো বন্ধুরা আমি তো আজকে ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছে। তো দেখো এটা হচ্ছে একটা কুলার। তো যেহেতু আমার জন্য নিয়ে এসেছে তাই আমাকে বলছে যে তুমি ওপেন করো। আমি স্বপ্নেও ভাবিনি যে আজকে আমার জন্য কুলার নিয়ে আসবে। আমি কদিন থেকে বলছিলাম যে খুব গরম পড়েছে, আর আমার দেওর আর হাজবেন্ড মিলে ওরা মাথা ভাঙায় গিয়েছিল। তো স্পেশালি দেওর আমার জন্যই কিন্তু কুলারটা নিয়ে এসেছে, তাই বলছিল যে বৌদি তুমি ওপেন করো। তো দেখো হাসি যেন থামছিলই না, ভীষণ খুশি। আর খুশি হবই না কেন বলো বন্ধুরা, যারা এরকম গিফট পাবে তারা অবশ্যই খুশি হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি। তো দেখো আমি তো এটা পুরোটা ওপেন করতে পারবো না, এখন আমার দেওর ওপেন করছে।
ফ্যান।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ অবধি।
কি আছে বলো?
এটা হচ্ছে ঘরের জন্য কুলার, এয়ার ডেজার্ট কুলার, দামে কম মানে বলে পড়ে যাবে এটা।
প্যাকেটটা কার্টুনের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, হ্যাঁ,
জল ট্যাপে জল দিতে হবে।
যদিও বৌদির জন্য আনছো, তোমার দাদার কাজে লাগবে বেশি। আমার তো অনেকক্ষণ আলু খেতে পারিনি, ওর তো আজকে বত্রিশ দাঁত বেড়ে গেছে, স্বাভাবিক। ও অনেকটাই তো বড়।
মানে নাইনটি ফাইভ লিটার, এর উপরে বড় কুলারই এই কুলারের
জিনিস তো হচ্ছে, জিনিস তো রাখারই জায়গা নাই ঘরে। না, শুধু পঁচানব্বই একদমই।
আগে দেখো লেভেল আছে বৌদি, লেভেলটা দেখো।
হুম, হলো দেখি আওয়াজ প্রচুর না?
পুরো হাই করে একদম হাই।